চলে গেছিলাম আড়ংঘাটাতে ঠাকুর দেখতে। এই কনসেপ্টটা আপনজন ক্লাবের দুর্দান্ত একটা কনসেপ্ট, জেলবন্দি কয়েদিদের কনসেপ্ট, তাদের জীবনযাপন কেমন থাকে, কি করে, সেই সুন্দর একটা কনসেপ্ট নিয়ে এখানে থিমটা তৈরি করা হয়েছে। দেখো তোমরা, আমাদের সঙ্গে অনেকেই ছিল, তাদেরকেও তোমাদের দেখাবো। ওয়েট ওয়েট, এখনই দেখো না, দেখাচ্ছি কারা কারা ছিল আমাদের সাথে। এই যে ভিতরটা করেছে প্রত্যেকটা কনসেপ্টে সুন্দরভাবে, একটা জেলখানে কি হয়, একটা কোনো মানুষ ছোট থেকে কীভাবে এই যে বড় বৃদ্ধ হয়ে পরিণত হচ্ছে, সে প্রত্যেকটা জিনিস এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। অনেক কিছু আমার ডাউটও হচ্ছিলো, সেগুলো আমি আস্তে আস্তে বোঝার চেষ্টা করছিলাম, বাট আমি যেটুকু বুঝলাম তোমাদেরকে সেটুকু শেয়ার করলাম। এটা এটা হলো পিউ, এটা হলো বর্ণালী বোন, এটা পুচকু, আর এটা হলো পুচকুর মাকে দেখাচ্ছি, দাঁড়াও এখনই আসবে, এখন পুচকুকে দেখে নাও। এই যে পুচকুর মা। তা আমরা অনেকেই গেছিলাম, এদিকে আমার ভাইরাও আছে, ভাইদের একটু দেখাবো। তো ওই যে ভাই কোলে নিয়ে আছে, সামনে শান্তনু রাজা আছে। তো সবাই মিলে আমরা গেছিলাম। সবথেকে আশ্চর্যের বিষয় এখানে যে আমি মাকে দেখতে পাচ্ছিলাম না, যে আমাদের শ্যামা শ্যামা মা কোথায়। লাস্টে গিয়ে দেখলাম তিনি জেলের মধ্যে আছে, একটা জেল করা ছিল, তার মধ্যে থেকে দুর্দান্ত কনসেপ্ট। এবং দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর হয়েছে, মা প্রতিমাটা এত সুন্দর একটা প্রতিমা তৈরি হয়েছে, দুর্দান্ত। এই যে রাজা পুচকুটাকে নিয়ে আছে মৃত্তিকা।